নমস্কার বন্ধুরা, আপনার জীবনে সফলতা কি করে আসবে? আপনার জীবনে কি করে সফলতা আসবে? আপনি বিবেকানন্দ কি বলেছে? উঠো জাগো, যতক্ষণ না তুমি গন্তব্যস্থলে পৌঁছো ততক্ষণ না তুমি ছাড়বে না, তুমি করতে থাকবে। যেমন এক বিহারের যেমন বিহারের দশরথ মাঝি তার পত্নীকে খুব প্রেম করতেছিল। একদিন আচানক পাথরের উপর টক্কর খেয়ে তার পত্নী পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। তাকে হসপিটাল অনেক দূরে ছিল, তাকে হসপিটাল লেগে সুস্থ করে নিয়ে আসে। সে এক ছাগল ছিল, ছাগলকে
खाना ले जा रहे थे तो गिर गए, तो देरी हो गया, तो कि क्या हुआ, तो आया तो देखे कि मर गए। तो हॉस्पिटल यहाँ से बहुत दूर था, तो मर गया। तो रात भर सोए सोए नहीं। एक बकरी थी, वो बेचकर छेनी हथौड़ी लाकर पहाड़ काटने लगे। पहले आग लगाए, पानी छींटे, पत्थर कमजोर हुआ तो छेनी हथौड़ी से तोड़कर रास्ता बनाए।
বিক্রি করে এক সাধারণ ছেনি আর হাতুড়ি নিয়ে বাইশ সাল সেই পাহাড়কে টকরাতে থাকে। বাইশ সাল পর সাতাশ ফুট চড়াই, নশো ফুট লম্বা পাহাড়কে চির দিয়ে রাস্তা তৈরি করেছে। আজ গ্রামের মানুষ হসপিটাল, কলেজ, হাট বাজার, স্কুল, ছোট ছোট ছেলে মেয়ে স্কুল যাতে সুবিধা হচ্ছে। দশরথ মাঝি পাহাড়কে চির দিয়ে জীবন ইতিহাস গড়েছে। সেই মতো আপনাকেও জাগতে হবে এবং কাজ করতে হবে, আপনার সফলতা একদিন হবেই। যেমন দ্বিতীয় উদাহরণ, যেমন পানিকর বুঁদ পাথরের উপর টপ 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 পড়তে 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 একদিন পাথরকে চির দিতে পারে, সেই মতো আপনাকেও করতে হবে। নাম্বার তিন, এক কুকুর তার যেমন এক কুকুর তার মালিককে দেখছে কাঠের সিঁড়ি দিয়ে রোজ চড়াই করে, রোজ চড়াই করে, রোজ চড়াই করে। কুকুর সেই কি করলো, সেই কাঠের সিঁড়ি দিয়ে রোজ প্রয়াস করতে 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 কুকুর একদিন সফলতা মিলেছে। আপনার সফলতা তো হবেই, আপনাকে বার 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 প্রয়াস করতে থাকতে হবে।